কলরবের একটা গানকে একটু পরিশুদ্ধ করে দিচ্ছি, তোমরা গানগুলো কোনো ভালো অভিজ্ঞ আলেমকে দেখিয়ে নিবা। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? কে? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। বাদশা শব্দটা আল্লাহর জন্য খাস। লেখবা, হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার দয়াল আল্লাহ রে, আমার রহম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা শুনলেন বাংলাদেশের একজন কথিত আলিম, সে নবীজিকে বাদশাহ মানতে রাজি নয়। এই এই গোষ্ঠীটি আসলে আমাদের প্রিয় নবীজির ইজ্জত সম্মান কীভাবে খাটো করা যায়, কীভাবে তাকে হেয় প্রতিপন্ন করা যায়, এই বিষয়টি নিয়ে তাদের সবসময় চিন্তা থাকে। নবীজিকে আমি হাসবো না কাঁদবো আমি চিন্তা করে পাচ্ছি না যে বাদশাহ শব্দ কোথায় আর বাদশাহ শব্দ কোথায়। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে সূরা বুরুজে শেষ শেষের দিকে বলেছেন, ইন্না বাদশাহ রাব্বিকা লাশাদীদ। কিয়ামতের ময়দানে একদল পাপী মানুষদেরকে বড় শক্ত হাতে তিনি ধরবেন। বাদশাহ শব্দের অর্থ হলো শক্ত করে ধরা, পাকড়াও করা। আর এই শব্দটাকে সে বাদশাহ শব্দ বানিয়ে দিয়েছে। এই বাদশাহ শব্দর তাহকিকটা সে জানে না। আমাদের পঞ্চম শ্রেণীর, চতুর্থ শ্রেণী, এই ষষ্ঠ শ্রেণীর ছাত্রদেরকে জিজ্ঞাসা করলে তারা এই শব্দটির তাহকিক জানবে। অথচ উলামা একরামরা বলেছেন যে যদি তুমি তফসির করতে চাও, তফসির বিষয়ে আলোচনা করতে চাও, তো খুব সাবধান। ফাকাদ আখতা, যদি ঘটনাক্রমে ভুল হয়ে যায় তাহলে এটা কুফরি হয়ে যাবে। অথচ এত সব মানুষের সামনে নবীজিকে খাটো করতে গিয়ে এই বাদশাহ শব্দটা সে ভুল ব্যাখ্যা করছে। অর্থাৎ সে মূলতই সে জানে না এই শব্দটির অর্থ কি, এই শব্দটির তাহকিক কি। এত বড় জাহিল। আপনারা চিন্তা করেন যে যে কিভাবে এত সব মানুষের সামনে সে বক্তব্য রাখে। তাদেরই আরেকজন নবীজিকে কাউবয় বানিয়ে দিল। এবং তাদের তাদের আসলে আমি আমি বলেছিলাম যে তাদের সমস্যা নয়, তাদের পূর্বপুরুষরাই, তাদের উত্তরসূরিরাই নবীজিকে কিভাবে খাটো করা যায়, নবীজি নবীজিকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, তাদের বুকের মধ্যে বই বইয়ের মধ্যে লিখে গিয়েছে। তারা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশো গুণ একজন মানুষ, দুশো ছিল, গুণও ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক।
অথচ আস্থা পৃথিবীর শত যত রাজা বাদশাহ আছেন আছেন এবং ভবিষ্যৎ এই অতীতে ছিলেন, সব যখনই তারা মদিনা শরীফ যাইতেন তখন একদম ফকিরের বেশে, মিসকিনের বেশে, ফকিরের মতো তারা গিয়ে নবীজির রওজায় আতরের সামনে উপস্থিত হতেন। এত বিশাল বাদশাহ, কিন্তু নবীজিকে সম্মান দেখাতে গিয়ে তাদের সব কিছুকে তারা ত্যাগ করে নবীজির নবীজির দরবারে গিয়া উপস্থিত হতেন, মদিনা পবিত্র মদিনা শহরে গিয়ে উপস্থিত হতেন। অথচ সে নবীজিকে বাদশাহ মানতে রাজি নয়। আমি বলবো, সে যদি থোড়া একটু সিয়রের কিতাব পড়ালেখা করতো তাহলে জানতো যে নবীজিকে কত সম্মানজনক শব্দ দিয়ে উলামা একরামরা নবীজিকে ভূষিত করেছেন, সম্মানিত করেছেন। নবীজিকে সূর্যের সাথে তুলনা করেছেন, বলেছেন ইয়া রাসূলুল্লাহ ফাইন্নাহু শামসু ফাদলিন হুম কাওয়াকিবুহা। ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন সূর্য, বাকি এক লক্ষ নবী রাসূল হলেন তারকা। সূর্য যেভাবে পূর্ব আকাশে উদিত হলে আস্থা পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে যায়, ঠিক আপনার দ্বারা আস্থা পৃথিবীতে ইসলাম ফেলিয়েছে। সুতরাং এই নবী নবীজিকে সে বাদশাহ মানতে রাজি নয়। আল্লাহ পাক তাকে নবীজিকে রাহমাতুল্লিল আলামিন, এই সমস্ত মানব জাতির জন্য এবং সমস্ত জাতির জন্য, জাতি বলতে মানব জাতি, আরও যত প্রাণী আছে সব কিছুর জন্য আল্লাহ পাক নবীজিকে রহমত বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর সে নবীজিকে বাদশাহ মানতে রাজি নয়। আপনারা জানেন তুব্বাই হুমায়রি আরবের একজন প্রসিদ্ধ বাদশাহ ছিলেন। তিনি যখন তিনি ভ্রমণপ্রিয় বাদশাহ ছিলেন, ভ্রমণ করে বেড়াতেন, এক দেশ থেকে আরেক দেশে, এক দেশ থেকে আরেক দেশে তিনি যেতেন। যখন তিনি মক্কা নগরীতে গিয়ে প্রবেশ করলেন, তখন মক্কা শরীফের মানুষ তাকে welcome জানালো না, তাকে স্বাগত জানালো না। তখন তিনি তার সাথে যে প্রায় চারশো জন পণ্ডিত ব্যক্তি ছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এই শহরের মানুষ কেন আমাকে স্বাগত জানাতে আসলো না, তোমরা দেখো তো। তখন তারা বলল যে বাদশাহ জাহাপনা, এই যে গড় দেখছেন, এই গড়ের ভিতরে তিনশো তেরোটি মূর্তি রয়েছে এবং তারা এক এক স্থান এক এক মূর্তির পূজা করে, তারা ওদিকে ব্যস্ত, এজন্য আপনাকে স্বাগত যারা সম্মান জানাতে তারা আসে নাই। তখন তিনি বললেন যে এই গড় সব মূর্তি সব ভেঙ্গে উড়িয়ে দাও। যখন তিনি এই এই সিদ্ধান্ত নিলেন, তখন তার নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত বেরোনো শুরু করলো। তিনি আবার তার সাথে যে সমস্ত ইহুদি পণ্ডিত ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলেন কারণটা কি।
তখন তিনি বললেন যে দেখেন বাদশাহ জাহাপনা, এই গড় আপনি এই গড় থেকে মূর্তি ভাঙতে পারবেন না। শেষ জমানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দ্বারা তিনি এই শহরে জন্মগ্রহণ করবেন। এক পর্যায়ে তিনি হিজরত করে মদিনা শরীফ চলে যাবেন, ইয়াসরিব চলে যাবেন এবং সেখান থেকে তিনি আবার এসে এই মক্কা শহরকে বিজয়ী করবেন এবং তিনি এই গড়ের মূর্তিগুলো ভাঙবেন, আর কেউ পারবে না। এই কথা শোনার পরে নবীজির প্রতি তার খুব শ্রদ্ধা সম্মান এই এই বৃদ্ধি পেয়েছে। তখন তিনি বললেন যে তিনি যে শহরে হিজরত করে যাবেন আমি সেই শহরে যেতে চাই। এবং সেই শহরে গিয়ে তিনি তার দলের মধ্যে সবচেয়ে বড় যে আলিম ছিলেন তাকে তিনি একটি ঘর বানিয়ে দিয়ে বললেন যে তুমি এখানে থাকো, আর আমার একটা লেখনী, এই লেখনীটা শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যাতে পৌঁছে তুমি এর ব্যবস্থা করবে। তিনি বড় শেষ পর্যন্ত এই লেখাটাকে হাফিজ ইমাদুদ্দিন খুসি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি কবিতা আকারে তিনি নিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন যে শাহিদতু আলা আহমদা আন্নাহু রাসূলুল্লাহি বারিয়ান নাসামি ফালা মুদ্দা উমরিহি ইলা উমরিহি লা কুনতা ওয়াজির আল্লাহু ইবনা আম্মি। তিনি বলেছিলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার বয়স পর্যন্ত, আপনার আসা আগমন পর্যন্ত যদি আমি বেঁচে থাকতাম তাহলে আমি আপনার ওয়াজির অর্থাৎ আপনার চাচাতো ভাই হয়ে আপনার যাতে যাতে যারা শত্রুতামি করবে, দুশ্মনী করবে, তাদের তাদের এই বিপক্ষে আমি আপনার সাথে যুদ্ধ করতাম। এভাবে নবীজি, এবং শেষ পর্যন্ত এই লেখাটি নবীজির হাতে এসে পৌঁছেছিল। আপনারা এই ইতিহাস জানেন, অনেকেই জানেন। নবীজি এই লেখাটি পাঠ করে বলেছিলেন যে লা তাসুব্বু তুব্বা ফাইন্নাহু কানা রাজুলান সালিহা, তোমরা তুব্বা হুমায়রিকে গালি দিও না, তিনি একজন ভালো মানুষ ছিলেন। সুতরাং এই হলো এই নবীজির প্রতি সম্মান, ইজ্জত। এবং আপনারা জানেন আমাদের মজহবের ইমাম এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি নবীজিকে ইয়া মালিকি, হে আমার মালিক বলে সম্বোধন করেছেন। তার তার কসিদায়ে নুমানের মধ্যে তিনি বলেছেন ইয়া মালিকি কুন শাফিঈ ফি ফাকাতি ইন্নি ফাকিরুন ফিল ওয়ারা লিগনাকা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মালিক, আপনার আমার অসহায়ের সময়, আমার বিপদের সময় একমাত্র আপনি ছাড়া আমাকে আর কেউ সাহায্যকারী নেই। সুতরাং এই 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 যে নবীজিকে এত সম্মান ইজ্জত উলামায়ে কেরামরা করেছেন, এবং আমরা জানি যে আল্লাহর পরেই যে ব্যক্তির স্থান তিনি হলেন আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই নবীজিকে তারা ইজ্জত করতে, সম্মান করতে তাদের গাত্রদাহা, শরীরের মধ্যে আগুন লেগে যায়। সমাজে শুধু এই সমস্ত বাতিল এই গুমরা আলিমের আলিমদের এই কথাবার্তা আপনারা শুনবেন না। নবীজি হলেন সমস্ত বাদশাদের বাদশাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আল্লাহ নবীর সাথে আল্লাহ পাক সবচেয়ে সম্মানজনক ব্যবহার করবেন, তাকে মাকাম মাহমুদ দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হক বুঝার এবং আমাদের বংশ পরিক্রমাকে নবীজির সুন্নতের উপরে দাইম এবং কায়েম রাখার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।